দেখেন, এই পিৎজাটা দেখতেই আপনার অনেক কালারফুল। এটা রিসেন্টলি আমাদের কাস্টমারের রিভিউ থেকে পেয়ে আসছি যে এটা অনেক সুস্বাদু। আপনারা চাইলে এইরকম গরম গরম পিৎজাগুলা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিকিলিয়া ক্রিস্প পিৎজা নিয়ে আসছে দারুণ অফার, এনি পিৎজা 595। এখানে রেঞ্জ অফ পিৎজা আছে, আপনারা চাইলে এসে এখানে উপভোগ করতে পারেন সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে। আমাদের এইখানে যারা চিকেন পছন্দ করেন না বা মিট লাভার না, তাদের জন্য অনেক বিভিন্ন টাইপের পিৎজা আছে, যেগুলোর মধ্যে ওয়ান অফ দেম হলো মেডিটেরিয়ান টুনা, যেটা আমাদের কমিউনিটির মধ্যে অনেক প্রচলিত। তাছাড়া সিসিলিয়ান ভেজ, একটু different type of vegetable use করে আমরা এটা করে থাকি। এটা সাধারণত টমেটো সস, মজরেলা চিজ আর কোরজেটস, মাশরুম, মিক্স পেপারস, এগুলা ইনগ্রিডিয়েন্টস ইউজ করে আমরা এই পিৎজা রেডি করে থাকি। এটা রিসেন্টলি আমাদের কাস্টমারের রিভিউ থেকে পেয়ে আসছি যে এটা অনেক সুস্বাদু। আপনারাও এটা উপভোগ করতে আজই চলে আসুন সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে। আমাদের এখানে অনেক ধরনের অফার রয়ে গেছে, তার মধ্যে রিসেন্ট যেটা অফার অনেক সীমিত টাইমের জন্য, যেটা 8ই আগস্ট শেষ হয়ে যাবে, এটা হচ্ছে এনি পিৎজা 595। তাছাড়া এখানে আমাদের এখানে রয়ে গেছে অনেক ধরনের গ্রিলড আইটেমস, যেমন আপনারা চিকেন উইংস থেকে শুরু করে পটেটো ওয়েজেস পর্যন্ত অনেক ধরনের গ্রিলড আইটেমস আছে। দেখেন, এই পিৎজাটা দেখতেই আপনার অনেক কালারফুল এবং অনেক সুন্দর। এটা আমাদের স্পেশালি এই ডোটা সবাই অনেক পছন্দ করে। এই ব্রেডটা আপনারা চাইলে উইথাউট এনিথিং আপনারা এই ব্রেডটাই উপভোগ করতে পারবেন। এই ধরনের আকর্ষণীয় পিৎজাগুলা উপভোগ করতে আজই চলে আসুন সিকিলিয়া পিৎজাতে। আমাদের লোকেশন হচ্ছে E1 4UT, 1 to 11 Assembly Passage. এখানে তাছাড়া রয়ে গেছে বসার স্থান। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এই সামারে কিন্তু ওই পিৎজা ভালো খোলা জায়গায় যদি উপভোগ করতে চান, আজই চলে আসুন সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে। তাছাড়া আমাদের এখানে কাস্টমারদের জন্য ফ্রি পার্কিং অ্যাভেলেবেল আছে। এবং আমাদের এটা একটু ডিফারেন্ট টাইপ অফ পিৎজা, কারণ আমরা ফুড ট্রাকে আসলে এই পিৎজাটা রেডি করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে E1 4UT। তাছাড়া আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের থ্রু অর্ডার করতে পারবেন, ওইখানে অনেকগুলো আকর্ষণীয় অফার রয়ে গেছে। তাছাড়া আমাদের এখানে আরেকটা সুবিধা নিয়ে আসছি আমরা, আপনারা চাইলেই ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, যেখানে 20 পাউন্ডের উপরেই আপনি অর্ডার প্লেস করলেই আপনাদের বাসায় নিয়ে আমাদের কুরিয়ারের মাধ্যমে ফুড ডেলিভারি করা হবে, তা সম্পূর্ণ ফ্রি। তাই এইগুলো অফারগুলো উপভোগ করতে এখনই আপনারা চাইলে সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে এইদার আপনি ফোনের মাধ্যমে অথবা এখানে এসে কালেকশন করেও নিতে পারবেন, যেখানে অনেকগুলো অফার রয়ে গেছে কালেকশনের জন্য। আপনারা এই অর্ডারগুলা সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে আজই করুন। এই কিন্তু অল্প সময়ের মধ্যেই আমাদের পিৎজা কিন্তু রেডি। আপনারা চাইলে এইরকম গরম গরম পিৎজাগুলা উপভোগ করতে পারবেন, কারণ আমাদের এখানে যথেষ্ট পরিমাণ সিটিংস অ্যাভেলেবেল আছে। ফ্যামিলিকে নিয়ে এসে এই সামারটা উপভোগ করুন আমাদের সিকিলিয়া ক্রিস্প পিৎজার লোকেশনে।